আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ল্যাটিন আমেরিকার দেশ আর্জেন্টিনা সম্পর্কে। আর্জেন্টিনার ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে নাকি ইন্ডিয়া থেকে দিচ্ছে, অনেকেই সেটা প্রশ্ন করতেছেন বা জানতে চেয়েছেন। তাই ভিডিওতে পুরো বিস্তারিত আলোচনা করব, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। আর্জেন্টিনার ভিসা যদি আপনার নিতে হয়, visit visa আপনার যদি করতে চান, তাহলে আপনার প্রথমত ফার্স্ট হচ্ছে শর্তাবলী হচ্ছে ট্রাভেল হিস্ট্রি। যদি 5 থেকে 6টা দেশ আপনার ট্রাভেল হিস্ট্রি থাকে তাহলেই আপনি আর্জেন্টিনার ভিসাটা আবেদন করতে পারেন। আর্জেন্টিনার ভিসায় সবচেয়ে সুখবর হচ্ছে বা ভালো দিক হচ্ছে, আর্জেন্টিনার ভিসা যদি আপনাকে না দেয় তাহলে আপনার কিন্তু ফিস টাকা নিবে না, তারা ফিসের টাকা নিবে না। যদি ভিসা দেয় তাহলে আপনার ফিসের টাকাটা নেবে। এটা কিন্তু ভালো একটা দিক আর্জেন্টিনার ক্ষেত্রে। আর আর্জেন্টিনার এম্বাসি হচ্ছে বাংলাদেশে। এরা নতুন আসছে, প্রায় বিগত 2 বছর হয়ে গেছে আসছে, অতটা জোরালোভাবে কাজ তারা স্টার্ট করেনি। এখন টুকটাকভাবে যারা আবেদন করতেছেন, যারা জানেন যে বাংলাদেশে এম্বাসি আছে, তারা হয়তো জমা দিচ্ছেন, ভিসাও নিচ্ছেন। আর্জেন্টিনার ভিসা কিন্তু আবার একটা কথা আছে, ইন্টারভিউ ছাড়া কিন্তু আপনার ভিসা হয় না, ইন্টারভিউ দিতে হবে। আর্জেন্টিনার ভিসাটাই হচ্ছে ওই যে ফিসটা আপনি নিচ্ছে না, সেটা কেন নিচ্ছে না সেটা এখন বলতেছি, একটু মন দিয়ে শুনবেন সবাই। অনেকে হয়তো আমার কথা শুনতে চান না, পুরো ভিডিও শুনেন না, তারপর মাঝখান থেকে অনেক প্রশ্ন করে বসে থাকেন। তো পুরো ভিডিওটা শুনলে হয়তো আপনাদের প্রশ্ন থাকে না। যেমন আর্জেন্টিনার ভিসায় ফার্স্ট যখন আবেদন আপনি করবেন, পাসপোর্ট নিয়ে সেখানে যাবেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন, তখন আপনার কি করতে হবে, অনলাইনে সাবমিট করে আপনার যেতে হবে। তো সাবমিট করে যেতে হলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। ডেট পেয়ে গেলে আপনার ইন্টারভিউ ডেট আসবে। তো ওখানে যাওয়ার পরে আপনাকে কিন্তু প্রশ্ন করবে কেন আপনি আর্জেন্টিনায় যাবেন বা আপনি কি করেন, আপনার কি আশায় বিষয়, এগুলো জানতে চাবে আপনার কাছ থেকে। মূলত আপনি কি করেন বা কেন যাবেন, কোন উদ্দেশ্য আপনার, সেইগুলি কিন্তু জানতে চাইবে। সেইগুলি যদি সঠিকভাবে আপনি বলতে পারেন তাহলে আপনার থেকে ফিস নিবে, তাহলেই বুঝতে পারবেন যে আপনার ভিসাটা এখন দিবে। যদি তারা মনে করে যে আপনার কথা শুনে বা আপনার কথা বুঝতে না পারে বা আপনি তাদেরকে বোঝাতে না পারেন, তাহলে হয়তো বা আপনার ফিস নেবে না, পাসপোর্টটা ব্যাক করে দিবে, তাহলে আপনার ভিসাটা হচ্ছে না। এটার জন্য আপনার কোনো কিন্তু লস যায়নি। হয়তো আপনি অ্যাপ্লিকেশন করতে কোনো এজেন্সির ধারা অ্যাপ্লিকেশন করতে গেলে হয়তো কিছু টাকা আপনার যাবে, ওইটাই আপনার চলে যাবে, ওই টাকাটা হয়তো ব্যাক আসবে না। দেন হচ্ছে আপনার কিন্তু ভিসা ফিসটা যাচ্ছে না। এই জায়গায় কিন্তু একটা ভালো গুড নিউজ যে আপনার কোনো বড় অঙ্কের টাকা যাচ্ছে না বা ভিসা ফিসটা আপনার যাচ্ছে না।
আপনার কোনো টেনশন করার কোনো সুযোগ নেই, কারণ আপনার ভিসা দিচ্ছে, টাকা নিচ্ছে তারা, ভিসা ফি দিচ্ছে না, নিচ্ছে না। এটা হচ্ছে একটা আর্জেন্টিনার ভাবে আমি বলবো যে একটা ভালো খবর। তো যাই হোক, এখন হচ্ছে যে আপনি আর্জেন্টিনাতে যে যাবেন, আপনার ট্রাভেল হিস্ট্রিটা থাকতে হবে। আর্জেন্টিনায় যেয়ে কিন্তু আপনি ব্রাজিলও কিন্তু যেতে পারতেছেন। আর্জেন্টিনা যখন যাবেন সেখান থেকে কিন্তু আপনি আবার আর্জেন্টিনায় বসেই কিন্তু আপনি ভিসা নিতে পারতেছেন, যা ভিসা দিবে, ভিসা ছাড়াও আপনি কিন্তু যেতে পারবেন। আর্জেন্টিনার ভিসা হলে ব্রাজিলে যেতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই। তবে ইমিগ্রেশনে আপনার কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্নের ওখানে উত্তর দিতে হবে। এটা কিন্তু একদমই সহজ বা সরলভাবেই আপনাকে দিবে যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন। আর যদি তা না হয় আপনি কিন্তু ভিসাও নিতে পারবেন আর্জেন্টিনা থেকে। আর্জেন্টিনা থেকে ভিসা নিতে এত লং টাইম লাগে না, 2 থেকে 3 দিন বা 4 দিন সময় লাগতে পারে, এর মধ্যে আপনাকে ভিসাটা দিয়ে দেবে। কারণ যেহেতু আপনি পার্শ্ববর্তী দেশে আছেন বা আপনার কাছে যদি সেই ডলার থাকে বা আপনি দেখাতে পারেন, ওখানে ক্যাশ ডলার দেখালেও ভিসাটা হয়, যদি দেখাতে পারেন তাহলেও আপনাকে ভিসাটা দেওয়ার সম্ভাবনা আছে বা দিবে। আর সে ভিসা যদি না নিয়ে আপনি সরাসরি যেতে চান তাহলেও আপনাকে যেতে দেবে, তবে ইমিগ্রেশন কিন্তু প্রশ্ন করবে, সে প্রশ্নের উত্তর দিতে হবে যে আপনি আসছেন আর্জেন্টিনাতে, এখন ব্রাজিলে ঘুরতে যাবেন, তারপর উদ্দেশ্য কী আপনার, সেই উদ্দেশ্যগুলো আপনার বলতে হবে যে আমি একজন ভিজিটর, আমি ঘুরবো, আমি ঘুরে আবার বাংলাদেশে ব্যাক করব। তারপর এই যে কথাগুলি আপনার সব গুছিয়ে বলতে হবে, তাহলে আপনি কিন্তু মূলত ঘুরতে পারবেন। এবং এর পাশে কিন্তু আবার হচ্ছে যে ভোলোভিয়া, ভোলোভিয়ায় কিন্তু আমাদের কোনো ভিসা লাগে না, অনারেবল। আপনি ব্রাজিল যেতে যদি পারেন সেখান থেকে ভোলোভিয়ায় যেতে পারবেন। তো এক ভিসা দিয়ে আপনি তিনটা দেশ একদম অনাহারে ভিজিট করে আসতে পারেন আর্জেন্টিনার ভিসা পেলে। ভোলোভিয়া কিন্তু অনারেবল, সেখানেও কিন্তু আপনি ঘুরে আসতে পারেন। এরপর আপনার লক্ষ্য দৃষ্ট যেটাই হয় সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি বলবো যে একজন ভিজিটর হিসাবে যদি আপনি এই ধরনের এই লাইনে যদি ঘুরতে যাচ্ছে চান লিগ্যাল ওয়েতে, তাহলে এই রাস্তাগুলো আছে। যাদের ভিজিট আছে তারা হয়তো জানেন না বা বুঝতেছেন না বা খবর রাখেন না, সেই জন্য আপনাদেরকেই বলতেছি যে যারা ভিজিট আছে ভালো, তারা আপনারা দালালের কাছে বা কোনো প্রতারকের কাছে না ঘুরঘুর করে আপনারা নিজেরা নিজেরাই কিন্তু এই ফাইলটা সাবমিট করতে পারেন বা আবেদন করতে পারেন। তাহলে আপনাদের কিন্তু অনেক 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 ভালো সুযোগ সুবিধা পেতে পারেন ঘুরে আসলে। ল্যাটিন আমেরিকার মতো 2-3টা দেশ ঘোরা থাকলে কিন্তু আপনাদের আরও ভালো দেশে, উন্নত দেশে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু প্রশ্ন অনেক কমে যায়। কারণ যেহেতু বর্ডার এলাকার দেশ, সেখান থেকে আপনি ঘুরে আসছেন অবৈধ পথে ইলিগালভাবে কোথাও আপনি মুখ করেন নাই, সেটা কিন্তু একটা প্রমাণ। এটাই হচ্ছে কিন্তু ট্রাভেলের খিস্তিতে বা ট্রাভেলের ক্ষেত্রে কিন্তু এইভাবে ধাপে ধাপে কিন্তু মানুষের অগ্রগতি হয়। তো সেটা কিন্তু আপনারা করতে পারেন বা আর্জেন্টিনার ভিসা নিয়ে কিন্তু এই দুইটা দেশ তিনটা দেশ ঘুরে আসতে পারেন। তো এই হচ্ছে আর্জেন্টিনার মূল ঘটনা। আমার কাছে যতটুকু তথ্য ছিল বা নিয়মকানুন যেটা ছিল আমি যতটুকু জেনেছি বা ততটুকুই আপনাদেরকে বলেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।